গোলমাল বইয়ের এই সিনটা নিশ্চয়ই সবার মনে আছে। অজয় দেবগন তুষার কাপুরকে যখন একটা তাওয়ার মধ্যে বসিয়ে দেয় তখন তুষার কাপুর জোরে জোরে চিৎকার করে। তো এই যে সে তুষার কাপুরকে তাওয়ার মধ্যে বসিয়ে দেয়, তো সেইরকমই একজনকে যদি গরম জলের পাত্রে বসিয়ে দেওয়া হয় তখন কি তার অস্বস্তি ফিল হবে, সে জোরে জোরে চিৎকার করবে। তো এই হলো ইন হট ওয়াটার, মানে কাউকে যদি হট ওয়াটারে বসিয়ে দেওয়া হয় তাহলে তার একটা অস্বস্তিকর ফিল হবে, ইন ট্রাবলে থাকবে, সে অস্বস্তি বোধ করবে। তো স্টুডেন্টস, এই যে এইভাবে প্রত্যেকটা ইডিয়মস ট্রিক্সের মাধ্যমে আজকে বোঝাবো। আমাদের যে সিরিজটা স্টার্ট হয়েছে তার সেই সিরিজের আজকে পার্ট সেভেন। আজকে যে এইচের এইচ দিয়ে যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো আছে সেই এইচ দিয়ে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো আমি আজকে তোমাদের একদম ট্রিক্সের মাধ্যমে মুখস্থ করিয়ে দেবো, ঠিক আছে? দেখো এই যে তোমাদের ইডিয়মস এবং ফ্রেজ, এগুলো ক্লার্কশিপ, এসএসসি, ডাব্লিউবিসিএস যে কোনো এক্সামে, তোমাদের যেসব এক্সামে ইংলিশ আসে সেই সেই এক্সামগুলোতে অবশ্যই তোমার এই ইডিয়মসগুলো কাজে লাগবে। তো চলো প্রথম কোশ্চেন থেকে স্টার্ট করছি। প্রথম কোশ্চেন তোমাদের বলে দিলাম, প্রথম কোশ্চেন ইন হট ওয়াটার মানে ইন ট্রাবল, তোমাদের ট্রিক্সটা বলে দিয়েছি। Next question hand in hand. তোমরা খুব ভালোভাবেই এই দৃশ্যটা জানো, কারো হাতে হাত রাখা। যখন কোনো ছেলে বা কোনো মেয়ে কারো হাতে হাত রাখে তখন কি বলে, আমরা চিরজীবনের জন্য তোমার সাথে একসাথে থাকবো, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। যখন হাতে হাত রাখে তখন এই কথাটা কিন্তু খুব ভালোভাবেই বলে, তোমরাও জানো, তোমরাও আশা করি কেউ কেউ বলেছো। তো হ্যান্ড ইন হ্যান্ড মানে তোমার সাথে থাকা, মানে একসাথে থাকা, together, option D together. Next hue and cry. এই যে দেখো ছবির মধ্যে এক একটা বাচ্চার আইসক্রিম পড়ে গিয়েছে, তো এই যে আইসক্রিমটা পড়ে গিয়েছে সে খুব জোরে চিৎকার করছে, খুব জোরে যখন চিৎকার করছে কারণ কি এই আইসক্রিমটা পড়ে গিয়েছে। তো এইভাবে তুমি মনে রাখতে পারো যে সে চিৎকার করছে, সে তার আইসক্রিম পড়ে যাওয়ার জন্য চিৎকার করছে, অ্যাংরি প্রোটেস্ট করছে। এখানে অ্যাংরি প্রোটেস্ট আছে, কিন্তু হিউ অ্যান্ড ক্রাই মানে হলো মানে খুব জোরে চিৎকার চেঁচামেচি করা, কান্নাকাটি করা, ঠিক আছে। Hard and fast, hard and fast দেখো এখানে একটা মা বা একটা টিচার হতে পারে একটা স্টুডেন্টকে বা তার বাচ্চাকে খুব স্ট্রিক্টভাবে রাখছে, খুব শাসন করছে। এই যে শাসন করা, হার্ড অ্যান্ড ফাস্ট, তোমরা এই ওয়ার্ডটা সবসময় কিন্তু ইউজ করো, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুলস নেই, ঠিক আছে, মানে কোনো স্ট্রিক্ট রুলস নেই, ঠিক আছে। অপশন তাহলে কি option A. Next question, Hold your horses. Hold your horses. দেখো একটা ছেলে কি চেষ্টা করছে, এই যে হর্সটার সামনে, সেই হর্সটাকে আটকানোর, ঠিক আছে। হর্সটা কি করছে, পাগলের মতন ছোটাছুটি করছে, পাগলের মতন ছোটাছুটি করছে, তার মালিকের কথা সে শুনছে না। তাহলে সেই যে মালিক, সেই মালিকটা চেষ্টা করছে কি তাকে আটকানো এবং তার সাথে নেগোশিয়েট করা, তার সাথে আলোচনা করা যে কেন তুই এরকম করছিস, কেন তুই দৌড়াচ্ছিস, তার সাথে নেগোশিয়েট করার চেষ্টা করছে, কিন্তু হর্সটা কিন্তু শুনেছে, শুনছে না। তাহলে হোল্ড your horse মানে টু টেল সামওয়ান, মানে এই যে ছেলেটা তাকে কিছু বলার চেষ্টা করছে, টু স্টপ মানে তাকে দাঁড়াতে বলার চেষ্টা করছে, এবং কনসিডার কেয়ারফুলি, তার সাথে কিছু কথাবার্তা বলে তাকে মানানোর চেষ্টা করছে। Next, hold your tongue. এখন এই যে ক্লাসটা করছো, একটা কাজ করো, তোমরা নিজের জিভটা ধরে রাখো। নিজের জিভটা যদি ধরো তখন দেখবে জিভটা ধরে কিচ্ছু, জিভটা যদি তুমি ধরে বাইরের দিকে টেনে ধরে রাখো, এই যে ছবির মধ্যে যেভাবে আছে সেইভাবে যদি করে রাখো, তখন দেখবে তুমি কথা বলতে পারছো না। আশা করছি তোমরা এটা সবাই জানো। তো এই যে জিভটা ধরে রাখার পর কথা বলতে না পারা, তাহলে কি তুমি চুপচাপ থাকতে পারবে? থাকতে হবে তোমাকে, তখন কথা বলতে পারবে না, তার মানে কি চুপচাপ থাকতে হবে। তাহলে be silent, option D. Next, hit below the belt. দেখো এই বইয়ের সিনটাও কিন্তু তোমাদের অনেক মনে, অনেকেরই মনে থাকতে পারে। চুপচুপকে এই বইটার এই সিনটা দেখো, যখন যখন রাজপাল যাদবকে বলা হয় যে তোমাকে একজন শীতল নামে একজনকে শীতল নামে একজনকে কি করতে হবে, তোমার সাথে যুদ্ধ করতে হবে তাকে, তখন সে সে ভাবলো আচ্ছা শীতল মানে শীতল মানে তো তার মানে মেয়ের নাম, তার মানে তো খুব মজা হবে, মেয়ের সাথে যুদ্ধ করতে হবে, আমি তো সে তো জিতে যাবে। কিন্তু যখনই শীতল নাম নিয়ে এই যে ছেলেটা আসলো, তখনই কিন্তু তার মুখের পরিস্থিতি বদলে গেল। কিন্তু এই যে শীতল নাম, শীতল নামে তার সে বলছিল যে শীতল নাম, শীতল নাম একজন ছেলের হতে পারে, এটা কিন্তু আমার সাথে নাইনসাফি। এই যে তার সাথে একটা নাইনসাফি করা হলো, তাকে হিট বিলো the belt করা হলো, মানে তার সাথে নাইনসাফি বা আনফেয়ার করা হলো, ঠিক আছে। অপশন সি, তার সাথে কিন্তু নাইনসাফি করা হয়েছিল, option C. Next, Herculean task. Herculean task মানে কি? এই যে দেখো ছেলেটা দড়ি দিয়ে পাহাড় থেকে নামছে, সেটা কি খুব একটা শক্ত কাজ, খুব একটা কঠিন কাজ। তাহলে এটা হলো হারকিউলিয়ান টাস্ক মানে হলো option B, very tough task, ঠিক আছে, খুব কঠিন কাজ। নেক্সট, হোল্ড ওয়াটার, দেখো তুমি হয় ধরো একজন বাচ্চাকে, একটা বাচ্চাকে কি করছো, তাকে বসিয়ে রাখার জন্য হাতের মধ্যে একটু জল দিয়ে তাকে কি বলছো, এই জলটাকে ধরে রাখার চেষ্টা কর, ঠিক আছে। সে বাচ্চাটা দুষ্টামি করছিল, তাকে একটা কাজ দিয়ে তুমি বসিয়ে রাখলে। তো এই এই যে জলটা ধরে রাখা, এটা কিন্তু খুব একটা খুব একটা তোমার পরিশ্রমের কাজ, ঠিক আছে। সে সেই যে পরিশ্রমের কাজটা করছে সে, তাহলে সেটা একটা তার একটা টাইম নষ্ট হচ্ছে, তার একটা টাইম ওয়েস্ট হচ্ছে। তুমি ওদিকে তোমার মতন কাজ করতে পারছো, তুমি তাকে একটা কাজের মধ্যে ব্যস্ত রেখে তুমি নিজের কাজটা করতে পারছো। তুমি তাকে জলটা হাতের মধ্যে ধরে, এখন কেউ যদি জলটা হাতের মধ্যে অনেকক্ষণ ধরে রাখে, তার সে কিন্তু সেই জলটা ধরে রাখারই চেষ্টা করবে, হ্যাঁ, সে ওই কাজের মধ্যেই ব্যস্ত হয়ে যাবে। তাহলে হোল্ড ওয়াটার মানে হলো ব্যস্ত হয়ে যাওয়া, নিজের কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যাওয়া। হোল্ড ওয়াটার মানে টু বি বিজি। আমি একটা বাচ্চার উদাহরণ দিয়ে বললাম, তুমি যে কোনো একটা উদাহরণ নিতে পারো। হেডে, দেখো এই যে হেডে, হেডে মানে হলো ইউথ, মানে তুমি প্রথম তোমার যে প্রথম বয়সকাল, ঠিক আছে, প্রথম বয়সকালে তুমি ইউথ, ঠিক আছে, অপশন সি, এটা তোমাকে একটু মনে রাখতে হবে। নেক্সট দেখো hand in glove. Hand in glove, তুমি যদি একটা গ্লাভ পরো হাতে, তাহলে সেই গ্লাভসটা, আচ্ছা গ্লাভস হবে হ্যান্ড ইন গ্লাভস, তুমি যদি একটা গ্লাভস পরো হাতে, সেই গ্লাভসটা তোমার হাতের সাথে কি হয়, হাতের সাথে একদম লেগে থাকে। তাহলে এই যে গ্লাভসগুলো হাতের সাথে কিভাবে লেগে থাকে, ইন্টিমেট টার্মস, মানে যে কোনো তুমি ইন্টিমেট ওয়ার্ড যদি ইউজ কিছু ইউজ করো তখন তুমি এটা ইউজ করতে পারবে hand in gloves. Next high time. High time এটা একটু মনে রাখতে হবে, পাস্ট the appropriate time, মানে তোমার যেটা একদম এই যে তোমার এখন কী করার সময়, পড়াশোনা করার সময় তুমি কি করছো, তুমি হয় মোবাইল টিপে, না হলে কোনো মেয়ের সাথে ঘুরে বেরিয়ে, না হলে মুভি দেখে, না হলে খেলাধুলো করে তুমি টাইমটাকে নষ্ট করছো। এটা কিন্তু তোমার মোক্ষম সময়, এটা তোমার পড়াশোনা করার মোক্ষম সময়। এই সময়টা পার হয়ে গেলে আর কিন্তু তুমি কিন্তু করার কিছু থাকবে না। তাহলে সেটাই হলো এই হাই টাইম। হাই টাইম মানে হলো past the appropriate time. Next, hole and corner policy. কোনো কিছু যদি এই যে ঘরের একটা কোণা, এই যে ধরো ঘরের একটা কোণা, ঠিক আছে, এই ঘরের একটা কোণার মধ্যে তুমি একটা গর্তের মধ্যে একটা জিনিস লুকিয়ে রেখেছো, ঠিক আছে, একটা জিনিস যদি লুকিয়ে রাখো তখন সেটা সেটা তোমার একটা নিশ্চয়ই একটা গোপন জিনিস, তুমি তার জন্য এটা লুকিয়ে রেখে লুকিয়ে রেখেছো। তাহলে কোনো কিছু যদি লুকিয়ে রাখা হয়, কোনো কিছু তোমার যদি সিক্রেট হয়, সেটা তুমি লুকিয়ে রাখেছো রেখেছো রেখেছো কোথায়? হোল অ্যান্ড কর্নারে। তাহলে secret policy for their benefit, secret, ঠিক আছে, এটুকু মনে রাখবে, secret. Next hard and fast, hard and fast এটা করা হলো, এটা তোমরা কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। হার্ড অ্যান্ড ফাস্ট মানে কি, এটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট হাই অ্যান্ড ড্রাই, এটা একটু মনে রাখবে, হাই অ্যান্ড ড্রাইটা একটু মনে রাখবে, অ্যাবান্ডেন্ট, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে তোমাকে। Next heart and soul, heart and soul মানে খুব একদম মনের কাছে, কাছের জিনিস, খুব একদম কাছের জিনিস, ঠিক আছে, very dignified and royally. Next hotchpotch, hotchpotch মানে হলো জগা খিচুড়ি, ঠিক আছে, মানে কোনো কিছু, এই দেখো কোনো কিছু তোমার ঘরের কিছু তুমি যদি ডিসঅর্ডার করো, যে কোনো জিনিস তুমি যদি এলোমেলো করে রাখো, সেটা হলো হচপচ। জগা খিচুড়ি শুনেছো, হচপচ মানে হলো জগা খিচুড়ি। নেক্সট হর্নস অফ ডিলেমা মানে উভয় সংকট, এটা একটু মনে রাখতে হবে, হর্নস অফ ডিলেমা মানে উভয় সংকট, মানে ওই যে কথা একটা বলে না যে ইসপার পাহাড় তো উসপার খাই, এরকম একটা কথা আছে, তো এইভাবে মনে রাখতে পারো, উভয় সংকট, উভয় দিকেই তোমার সংকট। Next here and there, here and there মানে যেখানে সেখানে, এটা জানো সবাই। Next haves and haves not, এটা ইম্পর্টেন্ট আছে। হ্যাভস মানে হ্যাভস অ্যান্ড হ্যাভস not, এই দুটো কিন্তু একসাথে আছে, ঠিক আছে, একসাথে আসে সবসময়। হ্যাভস অ্যান্ড হ্যাভস not মানে হলো ধনী ও গরিব, এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আজকে এটুকুই। নেক্সট তোমাদের জন্য এইচের পর আই, তারপর যেসবগুলো আছে সেগুলো আমরা অবশ্যই নিয়ে আসবো। তোমরা অবশ্যই আগে যেগুলো হয়েছে A B C D E F G সেগুলো অবশ্যই দেখে রাখবে, সেগুলো অবশ্যই করে নিবে। যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, এবং যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং অবশ্যই সেটা ওটা কিন্তু কমেন্টে জানাবে যেটা আমি তোমাদের কমেন্ট করতে বলছি, ঠিক আছে। Thank you, আজকে এটুকুই, বাই।